নাম। প্রথমে যেই খাবারটি রয়েছে সেটি হচ্ছে বার্লি। বার্লি জ্বরের জন্য এবং পেটের পীড়ায় উপকারী। মূলত জ্বর হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারটি বেশি গ্রহণ করতেন বলে জানা যায়। দুই, খেজুর। খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় একটি খাবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবারই নেই। খেজুরের গুণাগুণ ও খাদ্যশক্তি অপরিসীম। তিন নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ডুমুর। ডুমুরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারের মধ্যে অন্যতম। ডুমুর অত্যন্ত পুষ্টিকর ও ভেষজ গুণ সম্পন্ন। যাদের পাইলস ও কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য অত্যন্ত উপকারী খাবার। চার নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে আঙ্গুর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর খেতে অত্যন্ত ভালোবাসতেন। তার প্রিয় খাবারের তালিকায় আঙ্গুর অন্যতম। আঙ্গুরের পুষ্টিগুণ ও খাদ্যগুণ অপরিসীম। পাঁচ নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মধু। মধু ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অত্যন্ত প্রিয় একটি খাবার। বিভিন্ন সময় তিনি মধু খেতেন। মধুর নানা পুষ্টিগুণ ও ভেষজ গুণ রয়েছে। মধুকে বলা হয় খাবার, পানীয় ও ওষুধের সেরা। হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে মধু পান করা ডায়রিয়ার জন্য ভালো। ছয় নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে তরমুজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ আহারের গুরুত্ব দিতেন। নিজেও বেশি পরিমাণ তরমুজ খেতেন। সব ধরনের তরমুজ স্বাস্থ্যের জন্য উপকারী। যেসব গর্ভবতী মা তরমুজ আহার করেন তাদের সন্তান প্রসব সহজ হয়। সাত নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে দুধ। দুধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অত্যন্ত প্রিয় ছিল। দুধকে জান্নাতি খাবার বলা হয়। দুধের খাদ্যগুণ, পুষ্টিগুণ ও ভেষজ গুণ বর্ণনাতীত। দুধ পানে মেরুদণ্ড সবল হয়, মস্তিষ্ক সুগঠিত হয় এবং দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি প্রখর হয়। আট নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মাশরুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মাশরুম চোখের জন্য ভালো। বিশ্বজুড়ে মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার এবং মাশরুম নিয়ে চলছে নানা গবেষণা। নয় নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে জলপাই তেল। অলিভ অয়েলের খাদ্য ও পুষ্টিগুণ অনেক। গবেষণায় দেখা গেছে অলিভ অয়েল ত্বক ও চুলের জন্য উপকারী এবং বয়স ধরে রাখার ক্ষেত্রে সহায়ক বা বুড়িয়ে যাওয়া প্রতিক্রিয়া বিলম্ব করে। দশ নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ডালিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেদানার পুষ্টিগুণ ও খাদ্যগুণের পাশাপাশি এটার ধর্মীয় দিক আছে। এগারো নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ভিনেগার। ভিনেগারের ভেষজ গুণ ও খাদ্যগুণ অপরিসীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে ভিনেগার খাওয়ার পরামর্শ দিয়েছেন। এবং বারো নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে খাবার পানি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সেরা ড্রিঙ্ক বা পানীয় হিসেবে উল্লেখ করেছেন। পানির অপর নাম জীবন। পানির ভেষজ গুণ অপরিসীম। সৌন্দর্য চর্চা থেকে শুরু করে স্বাস্থ্য রক্ষা, চিকিৎসা বিজ্ঞানীরা আজ প্রচুর পানি পান করতে বলেন। বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।